সমাজে যারা বিচার সালিশ করে বেশিরভাগই দেখবেন দেশের বিভিন্ন প্রান্তে বেশিরভাগই দেখবেন মেশিন চোর, গরু চোর, ডাকাতির আসামি, এরা বিচার সালিশ করে। আপনি খেয়াল করে দেখেন, খোঁজ নিয়ে দেখেন যে গ্রাম পর্যায়ে যারা বিচার সালিশ করে এরা কিন্তু বেশিরভাগ আসামি। কোনো এক সময় তারা বড় ধরনের আসামি ছিল, সেই আসামি থেকে সেই কলঙ্ক ঢেকে ঢেকে একটা সময় তারা সমাজের ভালো মানুষের রূপ নেয় এবং মুখোশ পরে তারা সমাজের বিচার সালিশ করে বেড়ায়, বলে যে আমি আমার উপরে কোনো ভালো মানুষ নাই। অথচ সেই ব্যক্তির নামেই মেশিন চুরির অপরাধ আছে, বিভিন্ন অকারেন্স, ডাকাতি, চুরি, মানুষ মারা ধরা, এই ধরনের বিভিন্ন ধরনের অপকর্ম আছে। আরেকটা বিষয়, দেশে দেখবেন আমাদের বিশেষ করে বিদেশে বাইরের কান্ট্রিতে সরকার প্রধানের ব্যাকগ্রাউন্ড থাকে, হয়তো একটা সিনেমা করতো সে, কমেডিয়ান, হয়তোবা বিগ ফাইট খেলতো, হয়তোবা হতদরিদ্র থেকে উঠে আসা, তারপর চা বিক্রি করতেন, এই ধরনের রাষ্ট্রপ্রধান দেখা যায়। আমাদের দেশে কি হয়, হয়তোবা যুদ্ধ অপরাধী, মানুষ খুনের সাথে জড়িত, হয়তোবা রাজাকার ছিলেন, নয়তোবা বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ রয়েছে, জোর জুলুম করে ক্ষমতা নেওয়া, এই ধরনের লোকজন সরকার প্রধান হয় আমাদের দেশে বিশেষ করে। তো আর সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যাকে অপরাধী ভেবে কারো পক্ষ নিয়ে, আপনার কাছে মনে হতে পারে যে ওর পক্ষ নিয়ে একজন অপরাধীকে প্রোটেস্ট করলেন বা কিছু গালমন্দ করলেন, দুই দিন পরে কিন্তু যার পক্ষ নিয়ে আপনি প্রোটেস্ট করবেন, জোর গলায় কথা বলবেন, সেই লোকটাই আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিবে, আপনাকে অপরাধী ভাববে, আপনাকে পচা গলা হিসেবে চোখে এই চোখে দেখবে। তো ভেবেচিন্তে কাজ করা উচিত যে কার জন্য কথা বলছেন। যদিও বর্তমান যুগে কারোর জন্যই কথা বলা উচিত না, একমাত্র নিজের জন্য পথ চলা উচিত, নিজে ভালো থাকা উচিত। কারো ভালো রাখতে গেলে বা কারো পক্ষ নিয়ে কথা বললে সেই লোকটাই আপনাকে দুই দিন পরে বেইমান বলবে, হয়তো পচা মানে নষ্ট পচা গলা হিসেবে ফেলে দিবে, ছুঁড়ে ফেলবে, মানে ব্যবহার করা হয়ে গেল ব্যাকডেটেড। সেই পুরোনো আমলের একটা লোকও, ব্যাকডেটেড লোকও আপনাকে ব্যবহার করা ঠিকই বুঝবে যে কিভাবে ব্যবহার করতে হবে, তারপর ছুঁড়ে ফেলতে হবে। এটা হয় দেশে। আর একটা কথা, যারা দেখবেন এই যে সমাজের প্রভাবশালী প্রভাবশালী বিচার সালিশ করে, তারপর বিভিন্ন প্রভাবশালী বিভিন্ন জায়গায় দাওয়াত মাওয়াত পায়, এদের সন্তান, এদের কেন এদের দিয়ে বিচার সালিশ করে জানেন? কারণ এরা এদের পরিবারের কোনো দাম দেয় না, পরিবারের সদস্যদের সঠিক মতো ট্রিট করে না, সঠিক মতো পরিচর্যা বা তাদেরকে সঠিকভাবে কিভাবে করলে ভালো মানুষ হবে সেই বিষয়টা তারা করে না। তারা সবসময় জনগণকে নিয়ে থাকে, আর জনগণের এক পক্ষকে বিচার সালিশের কোনো সময়ই দুইটা পক্ষকে ই করা যায় না, খুশি করা যায় না বা ন্যায় বিচার করা যায় না। ন্যায় বিচার বলতে পৃথিবীতে বর্তমান একটা পক্ষ ঠকবে বা একটা পক্ষ বেজার হবে আর একটা পক্ষ খুশি হবে, এবং খুশি হয় কোন পক্ষটা? যার টাকা আছে, যার প্রভাব আছে, যার লোকবল বেশি, যার আইন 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 শৃঙ্খলা বাহিনীর সাথে পয় পরিচিত আছে, ওই লোকটাকে বিজয়ী ঘোষণা করা হয় বা তাকে জিতায়া দেওয়া হয়। তো এই ধরনের কাজকলাপে কার্যকলাপে কিন্তু ওই যে যারা সালিশদার বা সালিশ করলো, যারা বিচার করলো, তারা কিন্তু কয়টা মামলা আইন শৃঙ্খলার হাতে যায়? বেশিরভাগই কিন্তু গ্রাম পর্যায়ে সালিশ বিচারের মাধ্যমে সমাধান করা হয়, কারণ কেউ চায় না যে আইনের হ্যাসেলে পড়বে। আইনের হ্যাসেলে গেলেই দীর্ঘ সময় ঝুলে থাকতে হয়, অনেকেই জানে। এই জন্য কেউ আইন শৃঙ্খলা বা মামলা করতে চায় না, গ্রাম পর্যায়ে শেষ করতে চায়। তো এই যে যে এই যে জিতায় দেওয়া, একজনকে ঠগায় দেওয়া, এর প্রভাব কিন্তু ওই যে যারা বিচার করলো তাদের পরিবারের সদস্যদের উপরে পড়ে। একটা অভিশাপ আছে, মানুষ অভিশাপ দেয় যে এই লোকটা আমাকে কাঁদাইলো, এইরকম বিচার সালিশ আমি মানি না, সে কিন্তু আল্লাহর কাছে বিচার দেয়। তো এর একটা পাপ আছে, পাপের শাস্তি দুনিয়া থেকেও তিন ভাগের এক ভাগ শাস্তি পেতে হয় আমি শুনছি। বাকিটা পর পরজন্মে বা পরকালে গিয়ে সেই শাস্তি ভোগ করতে হবে, এবং সেটা হবে খুব ভয়ানক।